আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুক্রবার চোদ্দ মার্চ সকাল থেকে শুরু হয়েছে। শুক্রবার সকাল আটটা থেকে অনলাইনে কেনা যাচ্ছে আগামী চব্বিশ মার্চের টিকিট। রেলওয়ে মন্ত্রণালয় সূত্রে জানা যায়, অগ্রিম টিকিটের শতভাগই বিক্রি হবে অনলাইনে। টানা সাত দিন চলবে আগাম টিকিট বিক্রির কার্যক্রম। শুক্রবার সকাল আটটা থেকে রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট ক্রয় করতে পারছেন যাত্রীরা। অন্যদিকে দুপুর দুটা থেকে বিক্রি হচ্ছে পূর্বাঞ্চলের আন্তনগর ট্রেনগুলোর টিকিট। জানা গেছে, পনেরো মার্চ বিক্রি হবে পঁচিশ মার্চের টিকিট, ষোলো মার্চ পাওয়া যাবে ছাব্বিশ মার্চের টিকিট, সতেরো মার্চ পাওয়া যাবে সাতাশ মার্চের টিকিট, আঠারো মার্চ পাওয়া যাবে আঠাশ মার্চের টিকিট, উনিশ মার্চ পাওয়া যাবে উনত্রিশ মার্চের টিকিট এবং বিশ মার্চ বিক্রি হবে ত্রিশ মার্চের টিকিট। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, চাঁদ দেখার উপর ভিত্তি করে একত্রিশে মার্চ, এক ও দুই এপ্রিলের টিকিট বিক্রি করা হতে পারে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট যাত্রা শুরুর আগে প্রারম্ভিক স্টেশন থেকে পাওয়া যাবে। ঈদযাত্রার অগ্রিম টিকিট একজন যাত্রী সর্বোচ্চ একবার কিনতে পারবেন এবং এক্ষেত্রে চারটি আসন সংগ্রহ করতে পারবেন। কোনো টিকিট রিফান্ড করা যাবে না।